সুনামগঞ্জের মধ্যনগর উপজেলা সদর ইউনিয়ন ভূমি কার্যালয়ের মূল ফটক সংলগ্ন সরকারি জায়গা দখল করে গড়ে তোলা উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম আহ্বায়ক মোবারক হোসেনের দোতলা ভবনসহ পনেরোটি অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় জেলা প্রশাসনের নির্দেশে নির্বাহী ম্যাজিস্ট্রেট রৌশন আহমেদের নেতৃত্বে পুলিশের উপস্থিতিতে মোবারকের দোতলা ভবনসহ ওইসব স্থাপনা উচ্ছেদে অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে মধ্যনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা উজ্জ্বল রায়, উপজেলা সহকারী কমিশনার ভূমি দলিদুজ্জামান, মধ্যনগর থানার ওসি সজীব রহমান সহ স্থানীয় সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। মোবারক ছাড়াও অন্য দখলদারেরা হলেন কান্দাপাড়া গ্রামের হারুন রশিদ, কবির মিয়া, আটাইশা মাসিমপুর গ্রামের মোশাররফ হোসেন, মজনু মিয়া, সাইলানি গ্রামের আবুল হাসেম, আনোয়ার মিয়া, চামরদানি গ্রামের ইসলাম উদ্দিন, শফিকুল ইসলাম, পলমাটি গ্রামের আকিকুর রহমান, মধ্যনগর গ্রামের বিল্লাল হোসেন, শামসু মিয়া, ভোলা, উজ্জ্বল মিয়া ও তানিয়া আক্তার। মোবারকসহ ওই দখলদারেরা সরকারি ইউনিয়ন ভূমি কার্যালয়ে তেরো শতাংশ জায়গা দখল করে এবং স্থায়ী স্থাপনা নির্মাণ করে এক যুগেরও বেশি সময় ধরে বসবাস করে আসছিলেন।
মধ্যনগর ইউনিয়ন ভূমি অফিসের সরকারি জমি, যেটাকে আমরা খাস জমি বলে থাকি, এক নম্বর খাস খতিয়ান, এটাকে মানে অবৈধ দখলদার পনেরো জন দখলদার তারা অবৈধভাবে দখল করে এখানে যে একটা তিনতলা বিল্ডিং স্থাপনা, পাশে আশেপাশে কয়েকটি স্থাপনা করেছে। তো এগুলো সরকার, যেহেতু সরকার এক নম্বর খাস খতিয়ানের ভূমি, এর মালিক হচ্ছে আমাদের সুনামগঞ্জ জেলা মান্যবর জেলা প্রশাসক স্যার। তো এখানে একটা উচ্ছেদ মামলা হয়েছিল, সেই মামলার প্রেক্ষিতে এখানে আজকে আমরা উচ্ছেদ করতে আসছি। বার্তা দিতে চাই যে যেসব খাস জমিতে বিভিন্ন অবৈধ দখলদাররা দখল করে আছে তাদেরকে ধাপে ধাপে তাদেরকে আমরা উচ্ছেদ করব।
যেহেতু আমি এখানে প্রায় দুই বছর যাবত আছি, এই দুই বছরের মধ্যে আমি আসার পরেই কিন্তু এখানে আমি উচ্ছেদ কার্যক্রম পরিচালনার জন্য নথি সৃজন থেকে শুরু করে যাবতীয় কার্যক্রম আমি গ্রহণ করেছি। এর পূর্বে কিভাবে ছিল, বিভিন্ন রাজনৈতিক পট পরিবর্তনের ফলে তারা কিভাবে এখানে দীর্ঘদিন যাবত বসবাস করছে এটা আমার জানা নাই, ঠিক আছে। তবে আমি আমার নজরে আসার সাথে সাথে আমি পদক্ষেপ গ্রহণ নিয়েছি।